আজকে আমি কড়াইশুটির কচুরির রেসিপি দেখাবো। তার জন্য মটরগুলো ছাড়িয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা একসাথে মিক্সারে এগুলোকে পেস্ট করে নেব। কড়াইশুটিটা এই যে আমি পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দেব কিছু গোটা জিরা, এইটা ভেজে রেখে দেব। জিরা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে বেটে নেব। এবার কড়াইশুটির পেস্টটাকে কড়াই টানিয়ে নেব। কড়াইশুটিটা আমি কড়াইতে দিয়ে টালিয়ে নিয়েছি। এবার গোটা জিরাটা ছিল ওটাকে বেটে নিয়েছি। বেটে এবার কড়াইশুটির মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে নেব, 1 চামচ চিনি দেব আর পরিমাণ মতো তেল দেব, সাদা তেল। ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। ময়দাটা ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে, এই দেখুন। এরপরে জল দেব। জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ময়দাটাকে 10 মিনিট ঢেকে রেখে দেবো। ময়দাটা গোল করে নিয়ে এবার এর ভেতরে পুর ভরে দেবো। এরকমভাবে সব এক এক করে গোল করে নেব ময়দাটা। করে এক এক করে সব করে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো তেল দিয়ে নেব। এক এক করে কচুরিগুলো ভেজে নেব। মটরশুঁটির কচুরি করা আমার হয়ে গেছে। এই নাও, খেয়ে বলো কেমন হয়েছে। নাও বলো, নাও খাও, নাও
খাও মা, খাও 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 খাও।
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও,
না ছিঁড়ে দেবো মা?
খেয়ে বলো কেমন হয়েছে।
নাও নাও, তুমি খাও।
কিনে দাও।
আমি খাচ্ছি, এই যে, এই যে আমি খাচ্ছি।
খাও, মুখে দাও,
কিনে দাও।
নাও আ করো,
খুব সুন্দর হয়েছে।
নাও আ করো।
এটা খুব ফুলেছে,
হ্যাঁ, প্রতিটাই ফুলেছে,
সবই ফুলেছে। এই যে ভেতরটা কি সুন্দর দেখাচ্ছে দেখো।
সব ফুলেছে, হ্যাঁ সব ফুলেছে। কেমন হয়েছে গোলু?
কেমন আছে মা?
কেমন হয়েছে বলো?